দু হাজার পঁচিশের ক্যালেন্ডার শুট আঠাশ ডিসেম্বর ফটোগ্রাফার জিতাদিত্য সেনগুপ্তর প্রতিনিধিত্বে দু হাজার পঁচিশের ক্যালেন্ডার শুট লঞ্চ ইভেন্ট আয়োজিত হল।
তোমার নামটা, কোথা থেকে এসছো?
আমার নাম অদ্বৈতা চক্রবর্তী, আমি বেহালা থেকে এসেছি।
তুমি আহ, দাদার সাথে কাজ করে কেমন লাগলো?
দাদার সাথে, জিৎদার সাথে কাজ করে মানে এক্সপিরিয়েন্স এত ভালো, মানে মানে ওয়ার্ড একটা ওয়ার্ডে প্রকাশ করার মতন নয়, এতটাই ভালো। আর আমি জিৎদার সাথে এখন প্রায় তিন বছর মতামতই কাজ করছি।
স্পন্সর হিসেবে ছিল দিশা পারফর্মিং আর্টস অ্যান্ড স্টুডিওর অন্তরা চক্রবর্তী, পূর্বাশা মেকওভারের পূর্বাশা পাল, গ্ল্যামিফাই মেকআপ স্টুডিওর মাহেক খান, নিনাস আর্টিস্টিক ক্রিয়েশনের নিনা ঘোষ, পার্থ মল্লিক মেকওভারের পার্থ মল্লিক, ময়ূরিকা বিউটি একাডেমির ময়ূরিকা মণ্ডল বাগচি প্রমুখ।
হ্যাঁ, আমরা অনেকগুলো প্রজেক্ট একসঙ্গে করছি। এটা শুধু নয়, আমার নিজের যেগুলো হয় তাতেও করছি। আর ওর সঙ্গে কাজ করাটা প্রথমটা আমাদের মানে যখন আলাপ হয়েছিল তখন ভাবিনি যে এত সুন্দর একটা বন্ডিং হবে। খুব ভালো ছেলে আর খুব সিস্টেম্যাটিক, যার ফলে ওর সঙ্গে কাজ করতে ভালো লাগে।
এই ক্যালেন্ডার লঞ্চের মডেল ছিলেন অদ্বিতীয়া চক্রবর্তী, অদ্রিজা চ্যাটার্জি, অভ্রজিৎ ঘোষাল, অহনা ভৌমিক, দেবপ্রিয়া চৌধুরী, দেবস্মিতা চক্রবর্তী, মুনমুন রায়চৌধুরী, পাপিয়া মল্লিক, রাজশ্রী নস্কর, সম্প্রীতি ঘোষাল, সৌমিলি কুণ্ডু এবং মৌমিতা মুখার্জি।
গুড ইভিনিং, আমার নাম জিতাদিত্য সেনগুপ্ত অফ জিতাদিত্য সেনগুপ্ত ফটোগ্রাফি। আজকে আমার ক্যালেন্ডার লঞ্চের দিন। আমাদের ক্যালেন্ডারের এবছর থিম ছিল ট্রেডিশন থ্রু এজেস, যেখানে আমরা চেষ্টা করেছি from nineteen twenties to twenty twenties প্রত্যেকটা ডেকেডের একটা করে ইন্ডিয়ান এথনিক ফ্যাশনকে নিয়ে কাজ করার, যাতে one by one as we travel to twelve months we can show how the Indian ethnic fashion has evolved through the ages, keeping in mind the Indian heritage and tradition and culture.
Bidhannagar থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।